আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
এখন আপনারা বলছেন ঠিকই, গঙ্গাসাগরের রিকোয়ারমেন্ট আছে, তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী যা যা জিনিস প্রয়োজন সেখানে সেটা হয়েছে, হোক, হবেই। আমি একটার সঙ্গে আরেকটা মিলাতে চাই না। শুধু গঙ্গাসাগর কেন, আমাদের এখানে পাশেই বাবা তারকনাথের মন্দির আছে, তারকেশ্বর, সেখানেও পরিষেবা পাচ্ছে মানুষ, গভর্নমেন্ট কাজ করছে, গঙ্গাসাগরে করছে। তো একটার সঙ্গে আমি আর একটা মিলাতে চাই না। প্রথম কথা হচ্ছে, কয়েক বছর হলো গভর্নমেন্ট আমাদের ফুরফুরা শরীফের জন্য কিছু করছে, গুড, নো প্রবলেম, যতটুকু করছেন, সবটা তো ফুলফিল হচ্ছে না, হওয়া সম্ভব নয়, যতটা করছেন ততটার জন্য আমরা ধন্যবাদ দিই। তবে একটা জিনিস, ওখানে এই এখানে এই, এই যে কথার মধ্যেই তুলনা করার যে জায়গা, এর মধ্যে থেকে আমি একটা খুব বাজে গন্ধ পাই, বুঝতে পেরেছেন? সব তীর্থস্থানই পবিত্র স্থান, সব জায়গাকেই আমি শ্রদ্ধা করি। ওখানে এটা হচ্ছে, এখানে কেন নয়, এই যে ছোট মানসিকতা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। যেহেতু আমি কোনো পলিটিশিয়ান নয়, আমি রাজনীতি করি না, আমি একজন সুফিবাদী বিশ্বাস করি। অতএব সব জায়গায় যেখানে যতটুকু মালিকের ইচ্ছায় গভর্নমেন্টকে দিয়ে করাচ্ছে, সেখানে ততটাই করছে। আমার এখানে যতটা হচ্ছে সন্তুষ্ট আমি। তবে একটা জিনিস আমি বলতেই পারি যে এখানে কোনো জায়গার সাথে তুলনা না করে, সব জায়গায় রিকোয়ারমেন্ট আছে, রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ হচ্ছে, আমাদের কোনো রিকোয়ারমেন্ট নেই। গভর্নমেন্ট যদি নাও করে, এত বছর ধরে আমরা যেভাবে করে আসছিলাম এখনো করে আসতে পারবো। অজুখানা, লাইট, আপনার ওই পানীয় জলের ব্যবস্থা, ফায়ার ব্রিগেড বা প্রশাসনিক ব্যবস্থা যা যা করেছে আমরা সন্তুষ্ট। কিন্তু আমার আফসোস অন্য জায়গায়, আমার বাড়িতে কাজ হবে আমি জানতে পারবো না। আপনার বাড়িতে কাজ হচ্ছে, আপনার বাড়িতে আপনি বসে আছেন, কেউ হঠাৎ করে এসে বাড়িতে লাইট টাইট সব কিছু লাগিয়ে দিয়ে চলে গেল। কে রে ভাই, তুমি কেন আমার বাড়িতে লাইট লাগাতে এসছো? কে লাগাতে বললো তোমাকে? না, আমাদের গভর্নমেন্ট থেকে এটা করা হচ্ছে। আমার বাড়িতে করছে, আমাকে বলবে না? বাসটা কোথায় পড়বে আমায় বলবে না? পানীয় জলের নলটা কোথায় লাগাবে আমাকে বলবে না? উজুখানাটা কোথায় হবে আমাকে বলবে না? লাইটটা কোথায় লাগানো হবে আমাকে বলবে না? বিউটিফিকেশনের জন্য কোথায় কি করছো আমাকে বলবে না? কত টাকাদের কাজ হচ্ছে আমি জানবো না? কি বরাদ্দ হচ্ছে সেটাও আমি বুঝবো না? বাস হয়ে গেল।
ভাইজান, একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে যে একজন মহিলা একজন ট্রেন যাত্রী বয়স একজন দাড়িওয়ালা লোককে রীতিমতো চড় মারছেন। সে অভিযোগ করছে যে তার ভিডিও তোলা হয়েছে, মেয়েটার ভিডিও তুলেছে নাকি। এবং আমরা এই ঘটনার ফ্যাক্ট চেক করে জানতে পারলাম যে এই ঘটনাটা একেবারে অসত্য।
কিন্তু তার অসাবধানবশত তার ভিডিওর ক্যামেরাটা অন হয়ে গেছিল। এই হচ্ছে বিষয়। বিষয়টা নিয়ে কি বলবেন?
আমি র ভিডিওটাও আমি দেখলাম যে আমাদের যে সোর্স আছে বা সে যেমন করে হোক আমি জোগাড় করে তার র ভিডিওটাও আমি দেখলাম। তো হঠাৎ করে আচমকা দেখলাম যে ভদ্রলোককে মারতে আরম্ভ করে দিল। আসলে কি ঘটনাটা ঘটেছে তার প্রায় ওর মধ্যে দেখুন, ওই ভদ্রমহিলাই বলছে, ভদ্রমহিলা বলবে না কি বলবো জানি না, আপনারা বেশ শেয়ার করবেন। তো ওই মেয়েটি দেখলাম নিজেই বলছে তিরিশ মিনিট ধরে ভিডিও করছে, ঠিক আছে, কিন্তু তার মধ্যে হঠাৎ দেখতে পাচ্ছি মেয়েটা মারতে আরম্ভ করে দিল। দোষটা কি করলো ওই ভিডিওটার মধ্যে, ওটাও সোশ্যাল মিডিয়ায় দেখুন সম্প্রচার হয়েছে, বা যাদের কাছে আছে তারাও দেখবেন শেয়ার করছে, আমার কাছেও আসলো না। মানুষটি দোষ কি করেছে যে একটা বাবার বয়সী মানুষ পাশে বসে আছে, হঠাৎ করে উঠে তাকে মারতে আরম্ভ করে দিল। এ একটা খুব বিতিবিচ্ছিরি ব্যাপার। আবার তার মধ্যে মেয়েটি বলছে আমি অনেক দিন ধরে এমন একটা সুযোগ খুঁজছিলাম। কি সুযোগ খুঁজছিল? বয়স্ক মানুষদের মারার জন্য? নাকি আপনার ওই আর একটা দেখলাম কেউ ওই ধর্ম নিয়ে রাজনীতি করা, কিছুদিন আগে বিতর্কিত বিভিন্ন মন্তব্য যার বার হচ্ছিল, তৃণমূল কংগ্রেসের দীর্ঘদিন ধরে তিনি থাকার পরে এখন bjp তে জয়েন করেছে, করার পরে হ্যাঁ একসময় মুসলিমদের সঙ্গে মিশে মুসলিমদের যাবতীয় যা কিছু ভক্ষণ করা থেকে সবই করেছে, পরবর্তীতে জানি না কিভাবে নিজেকে পবিত্র করেছেন। তিনি আপনার টুইট করে ঠিক ধর্মীয় উস্কানি দিয়ে একটা মানে ধর্মীয় মেরুকরণ করে তৈরি করতে চেয়েছে, সাম্প্রদায়িক একটা রং লাগাতে চেয়েছে। কিন্তু এখানে সব কিছুর ঊর্ধ্বে গিয়ে আমি বলবো একটা বয়স্ক মানুষ পাশে বসে আছে, তার অপরাধটা কি ছিল যে হঠাৎ করে তাকে মারতে আরম্ভ করে দিল? সে বারবার বলছে আমার দোষটা কি বলুন, দোষটা কি বলুন। আশ্চর্য, আশপাশে যারা আছে তার ফটো তুলছে। আমি কেভিন পোর্টারের একটা আপনাদেরকে আগে উপমা দিয়েছিলাম যে একটা মানুষ মরছে, তার তাকে সাহায্য করা বাদ দিয়ে তার ভিডিও করতে ব্যস্ত। ঠিক এক্ষেত্রেও তেমন দেখলাম, এই সাহায্য করা বাদ দিয়ে একটা কম বয়সী মেয়ে তাকে মানে স্ল্যাপের পর স্ল্যাপ করেই যাচ্ছে, আর সবাই দেখছে, কি হয়েছে না হয়েছে কেউ জানতেও চাচ্ছে না। তার অন্যায়টা কি ছিল? কোনো সম্প্রদায়ের মধ্যে জন্মগ্রহণ করা তার অন্যায় ছিল? নাকি সে আপনার মেয়েটা শ্লীলতাহানি করলো? নাকি তার আরো কিছু করতে গেছিল? কি অন্যায়টা কি? হঠাৎ করে ক্যামেরা চালু আছে, অন ক্যামেরা দেখতে পাচ্ছি যে হঠাৎ করে মারতে আরম্ভ করে দিল। What is this? তো ঠিক আছে, সে যদি কোনো অন্যায় করে তো দেশের মধ্যে আইন আছে, তার বিরুদ্ধে কমপ্লেন করো। কমপ্লেন নিজে আইন হাতে তুলে নেবে কেন? এটা তো একটা মানে জানি না কি ধরনের সংস্কৃতিতে এরা মানুষ হয়েছে, কি ধরনের মানে মানে পরওয়ারিশ পেয়েছে, আমার তো খুব সন্দেহ লাগে।
আজতাকের মতো একটি চ্যানেল সে বলছে তার গায়ে হাত দিয়েছে, অর্থাৎ বুকে হাত দিয়েছে বলছে, এরকম কথা
গায়ে
এরকম খবর,
এরকমই খবর করেছে,
হাত দিয়ে বলছে তার বুকে হাত দিয়েছে।
মানে এরকম ধরনের খবর হেডলাইন
এরকম খবর তারা করে দিয়েছে।
এরকম খবর খবর পরিবেশন করছে এবং তার বিরুদ্ধে মামলাও করেছেন মফিকুল ইসলাম।
না, এগুলো সব এগুলো পেটোয়া ব্যাপার, এক কথায় বলবো। ওই লেভেলে নিজেকে নামিয়ে নিয়ে গিয়ে আমি প্রতিবাদ করতে পারবো না, পরিষ্কার ব্যাপার। এর মধ্যে এরা যেটা চাইছে, যেটা করতে চাচ্ছে, সেই জিনিসটাই এরা কিন্তু করছে একদম ফাইনালি। এখানে কোনো রকমের কোনো মানে সন্দেহ নেই এদের।
এটা ওদের হেডলাইন,
ও তো
রাস্তাঘাটের হেডলাইন,
ইছি ছি ছি, কি লিখছে গো,
চোখের
চোখের খিদেতে মেয়ে মেয়ের বয়সীর বুকে হাত,
হেডলাইন।
এটা হেডলাইন করেছে। সব থেকে দুঃখের ব্যাপার।